আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে যে আধুনিক ইজি বাইকটি দেখতে পাচ্ছেন, এই ইজি বাইকগুলো এখন তৈরি হচ্ছে মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি চার চাকা এবং স্টিয়ারিং বেস বিশিষ্ট। ঠিক প্রাইভেট কার অথবা অন্যান্য বাস ট্রাক যেভাবে চালায় সেইভাবেই কিন্তু এই গাড়িগুলা চালাতে পারবেন। অন্যান্য গাড়ির মতো বা অন্যান্য ইজি বাইকের মতো এই ইজি বাইকগুলো না, এগুলা কিন্তু একটু ভিন্ন ধরনের। এগুলাতে সিট কোয়ালিটি নয় সিট বিশিষ্ট হয় এবং বারো সিট বিশিষ্টও হয়। এবং দেখতে পাচ্ছেন যে দুই সাইডে কিন্তু সুন্দরভাবে ডোল লাগানো রয়েছে, অর্থাৎ দরজা লাগানো রয়েছে, যার জন্য কিন্তু ড্রাইভারের সেফটিটা অনেক ভালো এবং যাত্রীরাও কিন্তু খুবই নিরাপদে আরামে যেতে পারে। যেহেতু চার চাকা বিশিষ্ট, অ্যাক্সিডেন্ট হওয়ার পরিমাণটাও অনেক কম হয়ে থাকে। তো গাড়িটাই ব্যবহার করা হয়েছে একটি এক হাজার ওয়াটের আতাই কোম্পানির গিয়ার মোটর, যে মোটরটি অনেক শক্তিশালী। আপনারা যারা গিয়ার মোটর সম্পর্কে জানেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই মোটরটা কতটা শক্তিশালী। এছাড়া গাড়িটি টায়ার ব্যবহার করা হয়েছে চারশো বারো চারটি টায়ার ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন নয় সিট বিশিষ্ট। এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন গাড়িটি এইভাবে দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই গাড়িটাই ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, যে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে একশো বিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত নয় জন যাত্রী নিয়ে খুবই আরামে চলতে পারবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি কতটি স্মুথলি সুন্দরভাবে চলে। অন্যান্য ইজি বাইকের থেকে এটা কিন্তু আরও আধুনিক। এছাড়া গাড়িটি গতি প্রায় ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে চলতে পারবে। আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই গাড়িটার সিট কিন্তু আপনি ভেঙে গাড়িটায় মালামাল বহন করতে পারবেন। অন্যান্য ইজি বাইকে দেখা যায় যে সিট ভাঙতে গেলে অনেক সমস্যা হয় বা বড় মাল নেওয়া যায় না, বাট এটা কিন্তু ভিন্ন ধরনের। এটাতে আপনি অনেক বড় ধরনের মালামাল এটাতে পরিবহন করতে পারবেন, অর্থাৎ আপনি এক গাড়ি দিয়ে কিন্তু দুইটা কাজ করতে পারবেন। এছাড়া ওপরের দিকে ছাদটা মেটাল হওয়ার কারণে কিন্তু আপনি ওপরেও অনেক মালামাল নিতে পারবেন। তাই আরও একটি সেফটি রয়েছে, যেটি হলো এই গাড়িটি যখন আপনি বন্ধ করে দিবেন, অর্থাৎ চাবিটি বের করে নেবেন, এর স্টিয়ারিংটা লক হয়ে যাবে, যার কারণে কিন্তু চোর চাইলেও এই গাড়িটা নিয়ে যেতে পারবে না, কারণ তখন গাড়িটা শুধুমাত্র সোজা যাবে।
কোনো রকম ব্যাকা বা অন্যান্য ডান বামের দিকে কোনো দিকেই ঘুরবে না, সেই ক্ষেত্রে চোর কিন্তু এটা সহজে নিতে পারবে না। আরও একটি সেফটি, সেটি হচ্ছে আপনি দরজাটি লক করে গেলেও কিন্তু আরও একটি সেফটি আপনি পাচ্ছেন। এছাড়া গাড়িতে আরও ব্যবহার করা হয়েছে দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, যেগুলা দুইটাই ড্রাইভার সাহেবের জন্য। এবং এই গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন একটি এক্সট্রা চাকা, যে চাকাটা পেছনে লাগানো আছে আপনারা দেখতে পারছেন। এই গাড়িগুলা তৈরি করা হচ্ছে মামুন ওয়ার্কশপে। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে গাড়িগুলা মামুন ওয়ার্কশপে তৈরি হচ্ছে এবং মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনারা কেউ যদি যেতে চান রাজশাহী বেলপুকুর বাইপাসে নেমে মামুন ভাইয়ের নাম্বারে একটি কল দিলেই আপনাকে যে কেউ রিসিভ করে নিয়ে যাবে। গাড়িগুলায় ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক, সামনে এবং পেছনে দুইটাতেই ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং এই গাড়িতে আপনি চাইলে কিন্তু সিসি ক্যামেরা যুক্ত করতে পারেন, আরও চাইলে সোলার প্যানেল অ্যাড করতে পারেন, অর্থাৎ সূর্যের আলো দিয়েও কিন্তু চাইলে আপনি এই গাড়িটা চালাতে পারেন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার যে গাড়িটার মাইলেজ আছে তার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ আরও বেড়ে যাবে। আর আপনি যদি চান আরও মাইলেজ আপনার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অন্যান্য ব্যাটারি ইউজ করতে পারেন। যেমনটি আপনারা জানেন যে এখন বাজারে লিথিয়াম আয়ন ব্যাটারি চলে এসেছে, যেটাতে অনেক দূর পর্যন্ত রান করা যায়। তো আপনারা চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও ইউজ করতে পারেন। মামুন ওয়ার্কশপে শুধু যে এই ধরনের গাড়ি তৈরি করা হয় এমনটি না, আপনি যে কোনো মডেলের গাড়ি কিন্তু মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। আরও গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে মামুন ওয়ার্কশপের মামুন ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন।